শহীদ জননী জাহানারা ইমাম স্মৃতি জাদুঘর বাংলাদেশ জাতীয় জাদুঘরের কাছে হস্তান্তর করা হয়েছে। সকালে বাংলাদেশ জাতীয় জাদুঘরে আয়োজিত হস্তান্তর অনুষ্ঠানে মুক্তিযুদ্ধমন্ত্রী আ ক ম মোজাম্মেল হক বলেন, বর্তমান প্রজন্মের অনেকেই এখনও শহীদ পরিবারের ইতিহাস জানে না। তাদের ইতিহাস জানাতে এই উদ্যোগ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে সংস্কৃতি প্রতিমন্ত্রী জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি বইটির শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার দাবি জানান। অনুষ্ঠানে ছিলেন জাতীয় জাদুঘরের মহাপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান, শহীদ জননী জাহানারা ইমামের ছোট ছেলে সাইফ ইমাম জামি, ত্রপা মজুমদার ও ফেরদৌস আহমেদ সহ বিশিষ্টজনেরা।
আমরা আশা করি যে আমরা সেই গতানুগতিক অবস্থা থেকে যাতে একটু বাস্তবতা এবং যেন সামঞ্জস্য থাকে, আমরা যে যে কাজটা করছি আমাদের কাজের সাথে পরিবেশ বা অবস্থা যেন একটু মিল থাকে, এরকম উদ্যোগী ভূমিকা যেন আমরা নিতে পারি।
সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাত্তরের দিনগুলো যেন পড়ানো হয় এবং আজকে যে জাদুঘর আমরা উদ্বোধন করলাম এইখানে যেন ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই জাদুঘরে যাওয়া হয় এবং ওইখানেই বসে যেন ওরা কিছুটা পড়ে, বইটা পড়ে।